হ্যালো গাইস, ওয়ার্কশপ লাইভে চলে এসেছি। এ দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেই ট্রেন্ডিং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে সেই স্কার্ট আর টপ সেট, স্কার্ট আর টপ সেট দেখো, বহুত ডিমান্ডিং, বহুত ডিমান্ডিং আইটেম। দেখো সেই কাটা চলছে, ঠিক আছে? স্কার্ট আর টপ সেট, কালারগুলো জাস্ট দেখো, সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এর আগেরও করা হয়েছে, তখনও প্রচুর ডিমান্ড, এখনও প্রচুর ডিমান্ড। দেখো প্রিন্ট দেখো, জাস্ট কথা হবে না। প্রচুর প্রচুর পরিমাণে কাটা আছে, প্রচুর পরিমাণে অলরেডি কাটা হয়ে গেছে প্রচুর, আরও কাটা চলছে, ঠিক আছে? এই দেখো কাটা, হিউজ মাল কাটা হয়ে গেছে। এবারে সাইজ করা হচ্ছে একদম আনকমন, দারুণ সাইজ, দারুণ সাইজ, প্রচুর ডিমান্ডিং সাইজ, যে সাইজটা সবাই চাইছিলে তোমরা। কি সাইজ বলো তো? 46 থাকছে, যেরকম XXL 46 থাকছে, আর থাকছে 48 50, 48 50, ঠিক আছে? 48 50 থাকছে, হেভি আইটেম। সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শেডের মধ্যে স্কার্ট আর টপ সেট, ঠিক আছে? আর কোমরে থাকবে ইলাস্টিক নয়, এবারে আবার সেবারের মতোই দড়িই থাকবে কোমরে, ঠিক আছে? দড়ি করা হবে।